বন্ধুরা, Italy ও ভারত দুটি দেশের সংস্কৃতি আলাদা, মানুষও ভিন্ন, মানুষের অভ্যাস ও রীতি সবকিছুই ভিন্ন। কিন্তু এরপরও Italy তে ভারতীয় সংস্কৃতির বিশ্বাসী মানুষের সংখ্যা বেড়েই চলেছে। Italy তে কিছু কিছু গ্রাম তো সম্পূর্ণভাবে সনাতন ধর্মাবলম্বী গ্রামে পরিণত হয়েছে এবং হিন্দু সংস্কৃতি পালন করছে। তাদের কথা অনুযায়ী যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে তার সকল সমাধান হিন্দু ধর্মগ্রন্থে রয়েছে। তবে Italy তে এক বড় ঘোষণা হলো, সেখানে বলা হচ্ছে যে আবার Italy তে থাকবে না আর কোনো muslim. অনেকেই চিন্তায় রয়েছেন এই ভেবে মেলোনির ঠিক কী প্ল্যান রয়েছে মুসলিমদের নিয়ে। তবে কিছু মানুষ তো তাকে যোগী আদিত্যনাথের সঙ্গে তুলনা করছে। বন্ধুরা, Italy র প্রধানমন্ত্রী মেলোনি কি ঘোষণা দিয়েছেন সম্পূর্ণ ঘটনাটি জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আপনি একজন সনাতনী হলে ভিডিওটিকে লাইক করে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, Italy থেকে মাঝে মধ্যেই কিছু অবাক করার মতো ঘটনা ভেসে আসে। মেলোনির সাহসী সিদ্ধান্ত অনেক কট্টরপন্থীদের এ সমস্যায় পড়তে হয়। তবে এবারে এমন চমকে দেওয়ার মতো খবর এসেছে যে যেটি শুনে গোটা ইসলাম বিশ্ব, পৃথিবীতে থাকা কোটি কোটি মুসলিমদের ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ Italy তে প্রাইম মিনিস্টার giorgia meloni তার দেশে মুসলমানদের নিয়ে এমন এক ঘোষণা করেছেন যেটিতে কোটি কোটি muslim বিস্মিত হয়েছে। ভারতের রাম মন্দির তৈরি হওয়ার পর Italy তে ভব্য বিশালাকার রাম মন্দির নির্মাণের পরিকল্পনা চলছে, কিন্তু ওইদিকে সেখানে একটিও মসজিদ বানাতে দেওয়া হবে না। যেদিকে রাম মন্দির গোটা বিশ্বের চর্চার বিষয়, একদিকে যেমন মানুষ রাম মন্দির নির্মাণের ঘোষণার সময় থেকেই মন্দিরে দান করা শুরু করে দিয়েছিলেন এবং উদ্বোধনের সময় বহু মানুষ উদ্যানে ফেটে পড়েছিলেন, কারণ বহু সময় পর রামলালার জন্য পাকা ছাদের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে অন্যদিকে কিছু মানুষ আছেন যারা রাম মন্দিরের সিদ্ধান্তকে প্রথম দিন থেকে তারা বিরোধ করেছিলেন। কিন্তু muslim প্রধান দেশ আবুধাবিতে প্রথম এক হিন্দু মন্দির বানানো হয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তার উদ্বোধন করেন এবং বলা হচ্ছে Italy তেও অদ্বিতীয় রাম মন্দির তৈরি হবে। বন্ধুরা, এমনিতেও ইতালীয় মানুষ হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতির প্রতি বেশ প্রভাবিত, তাই একই কারণে সেখানকার বেশিরভাগ মানুষ হিন্দু ধর্মের প্রতি রুচি দেখাচ্ছে। Italy তে তৈরি হওয়ার ভব্য রাম মন্দির হিন্দু ধর্মের রূপকে সেখানে আরও মজবুত করে তুলবে, এমনটাই বলা যেতে পারে। Italy তে তৈরি হওয়া হিন্দু মন্দিরের উদ্বোধনের জন্য বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে ডাকা হবে। হিন্দু ধর্ম পৃথিবীর সবথেকে পুরাতন সশস্ত্র ধর্ম। ইতালীয় প্রধানমন্ত্রী মেলোনি হিন্দু ধর্মের প্রতি খুবই প্রভাবিত। বন্ধুরা, এটি হলো গীতানন্দ আশ্রম, যেটি Italy র তিন প্রসিদ্ধ আশ্রমের মধ্যে একটি। গীতানন্দ আশ্রম ইতালীয় হিন্দু ইউনিয়ন সনাতন ধর্মের সঙ্গে প্রধান রিলিজিয়াস হেডকোয়ার্টার। আপনি জানলে অবাক হবেন যে এই আশ্রম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বিশিষ্ট সেবা সম্মানের সার্টিফিকেট পেয়েছে। আর হিন্দু ধর্মের সত্যতার জন্য আজ হিন্দু ধর্ম পৃথিবীর ছোট্ট গ্রাম থেকে শুরু করে বড় বড় শহরে ছড়িয়ে পড়েছে।
ব্রিটেনের পর এখন Italy তে মানুষ হিন্দুময় হচ্ছে। Italy তে হিন্দু ধর্মের প্রচার ও প্রসারের পপুলারিটি বৃদ্ধি হওয়ার পেছনে বড় হাত রয়েছে কিন্তু প্রধানমন্ত্রী giorgia meloniর, যিনি ভারতীয় সংস্কারের প্রতি বেশ প্রভাবিত, যেমনটা আমি আগেই বলেছি আপনাদেরকে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী মেলোনির পার্টি ব্রাদার্স অফ Italy নিয়ম তৈরি করেছে, যেখানে দেশের সার্বজনীয় জায়গা ও গুদামের ভিতরে নামাজ পড়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ মসজিদ ছাড়া অন্যত্র কোথায় নামাজ পড়া যাবে না। আসলে Italy তে যে কোনো গ্যারেজ বা গুদামকে মসজিদের বদলে তার ভেতরে নামাজ পড়ার রীতি শুরু হয়ে যায়, যাকে আটকানোর জন্য মেলোনি এই ডিসিশন নেয়। আসলে মেলোনি মনে করেন যে তার দেশের ধর্ম পরিবর্তন করা অনেক খারাপ অভ্যাস রয়েছে, যার ধর্ম পরিবর্তন করা হবে তার মতামত না থাকলেও এরকম জোরজবস্তি করে এমনটা করা হচ্ছে। কিন্তু মেলোনি কোনোভাবে দেশের ধর্ম পরিবর্তনকে প্রমোট করতে চান না, এতে রিলিজিয়াস কনফিউজ ঘটবে না। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, তিনি এই বিষয়টি নিয়ে এতটাই সিরিয়াসলি যে এর আগেও তিনি নতুন মসজিদ তৈরি নিয়ে রুলস এবং রেজুলেশন এনেছিলেন, যেখানে তারা নামাজে কি বলছে তা সরকারকে জানাতে হবে, নতুন মসজিদ তৈরির জন্য কোনো দেওয়া হবে না জমি। মেলোনি তার দেশে তৈরি হওয়া মসজিদের ফান্ড নিয়ে এক সতর্কীকরণ জারি করেছেন, যেটি অনুসারে মসজিদ বানানোর জন্য টাকা কোথায় থেকে আসছে, সাথে মসজিদের ইমানের ওপর তদন্ত করা হবে। যে মসজিদগুলো ইনলিগালি বানানো হয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া হবে। বন্ধুরা, মেলোনির কথায় প্রায় মুসলিম দেশেই গৃহযুদ্ধ চলে, যার কারণে যুদ্ধ থেকে বেরিয়ে শরণার্থীরা কোনো বিদেশে ঢুকে পড়ে, সেখানে গিয়ে ইলিগালি কাজ করতে আরম্ভ করে দেয়। এতে করে অন্য দেশের কাছে সেই দেশের ইমেজ খারাপ হয়, আর সেটি ওই দেশের জন্য একটি বড় ট্রেড হয়ে দাঁড়ায়। মেলোনি এমন শরণার্থীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন এবং তারা যাতে কোনোভাবে দেশে ঢুকতে না পারে তার দিকে খেয়াল রাখা হচ্ছে। বন্ধুরা, Italy র প্রেসিডেন্ট giorgia meloniকে ভারতের উত্তরপ্রদেশের সিএম যোগী আদিত্যনাথের সঙ্গে তুলনা করা হয়েছে। giorgia meloni আরও বলেছেন, আজান ও নামাজে কী বলা হয় সেগুলো ইটালীয় ভাষায় সরকারকে জানাতে হবে, যাতে করে Italy মানুষ জানতে পারে যে দেশের মুসলিমরা কী কাজ করছে। এগুলো কেন সরল ভাষায় সরকারকে জানানো হবে না, এই নিয়ে মেলোনি আওয়াজ তুলেছেন। বন্ধুরা, সেদিক থেকে হিন্দু ধর্মের জয়ডাক চারদিকে শোনা যাচ্ছে। আমেরিকা থেকে Italy ও ব্রিটেন, চীন, মালয়েশিয়া পর্যন্ত, এমনকি সৌদি আরবে হিন্দু ধর্মকে নিয়ে মানুষ জাগ্রত হচ্ছে। এমনটা প্রথমবার হচ্ছে যেখানে বিশ্ব নানা প্রান্ত থেকে অসংখ্য মানুষ ঐক্যবদ্ধভাবে এই সশস্ত্র ধর্ম হিন্দু ধর্মকে গ্রহণ করছে এবং তার প্রশংসা করছে। Italy র প্রসিদ্ধ গায়িকা সিভিয়ার বলেছেন, আমি হিন্দু ধর্মের ওপর প্রভাবিত। হিন্দু ধর্মের আধ্যাত্মিকতাকে আমি সবথেকে বেশি পছন্দ করি। আমি যে কোনো কাজ করতে করতেও যখন কিছু শ্লোক আমার কানে আসে, আমরা আধ্যাত্মিক হয়ে যাই। বন্ধুরা, প্রবাসী ও ভারতীয়দের মাথায় এখন তিলক এবং ধুতি পরিধান করে গর্বের সাথে বলতে শোনা যাচ্ছে যে আমরা হিন্দু। এটি হলো ভারতীয় সংস্কৃতির প্রমাণ। বন্ধুরা, পৃথিবী জুড়ে ভারতীয় সংস্কৃতির প্রভাব দেখে বিদেশিরা এই ধর্ম গ্রহণ করছে।
যার কারণে বিশ্বের সবথেকে বড় ভগবদ্গীতা ভারতে নয়, বরং আপনি Italy তে দেখতে পারবেন। এটি সংস্কৃত ভাষায় লেখা। এই গ্রন্থে টোটাল ছয়শো সত্তরটি পেজ রয়েছে আর এটি বানাতে প্রায় আড়াই বছরও বেশি সময় লেগেছে। বন্ধুরা, এটি হলো ডেডিকেশন, যেটি Italy র মানুষেরা করিয়ে দেখিয়েছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতাকে তারা এত ডিটেলভাবে বানিয়েছেন যেটি আপনি দেখলে আশ্চর্য হবেন যে এই গ্রন্থ কোনো এক বিদেশি বানিয়েছে তা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই গ্রন্থটির একটি পেজ এতই বড় যে একটি পেজকে সরাতে দুই থেকে তিনজনকে লাগে। বন্ধুরা, Italy তে হিন্দু ধর্মের বিকাশকে নিয়ে আপনার কি মতামত আমাদেরকে অবশ্যই জানান। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রিয়জনদেরকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।